আজকে সকালের নাস্তা porotha তরকারি, দোকানের, তাও বাড়ির বানানো না। মটর দেয় না কেন এখন? এগুলো তেল।
দেখো দর্শক, আমাদের বাড়ি।
আমরা এখন porotha খাবো, porotha.
এই দেখো, দেখো দেখো দেখো।
বল বল বল।
আমরা এখন porotha খাবো। এখন সকালবেলা আমার বোন আনতে গিয়েছিল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই যে যার বাড়িতে সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি, আনন্দে আছি। আর আবারও চলো নতুন একটা সকালের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। আজকে আবার একটা নতুন ব্লগ স্টার্ট করলাম তোমাদের জন্য। তো দেখতে থাকো আজকের ব্লগটা, সারাদিন আমি কি কি করি না করি, আর আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, সকালটা আজকে porotha দিয়ে শুরু করছি, কারণ আমার না অনেক দিন ধরে porotha খেতে ইচ্ছা করছে, বাড়িতে খাওয়া হয় না। তো ভাবলাম যে বাড়িতে তো চলে যাব, তো এখান থেকে এখানকার porotha একটু খেয়ে যাই, যেটা খেয়ে ছোট থেকে বড় হয়েছি। দোকানের porotha কিন্তু বাড়ির নয়, তো সেটা আনানো হয়েছিল বাজার থেকে।
আজকে সকালের নাস্তা porotha তরকারি, দোকানের, তাও বাড়ির বানানো না। মটর দেয় না কেন এখন?
অনেকদিন খাইনি জানো তো এই বাড়ির মানে এখানকার porotha, তো তার জন্য ভাবলাম বাড়িতে তো কালকে চলে যাব, তো আজকে একটু খেয়ে যাই, তাই না? আবার কবে আসবো না আসবো তার তো কোনো ঠিক নেই। বাবু সোনা দেখো পাশে বসে খেলা করছে জমিয়ে একদম। তো খুব সুন্দর টেস্ট হয়েছিল, অনেকদিন পর যেহেতু খাচ্ছি তো ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, পরের দিন সকালে চলে আসলাম। আর সারাদিন কি করলাম সেটার ভিডিও করা হয়নি, কারণ বৃষ্টি হয়েছিল। তো আজকে ভাবছি বাড়িতে চলে যাব, তো মায়ের বিছানাগুলো একটু ঠিকঠাক করে দিয়ে যাই, বাড়িতে তো চলেই যাব, তাই না? তো দেখতে থাকো তোমরা আজকের পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইব করে দাও।
তো বন্ধুরা, আজকে আমরা বাড়িতে চলে যাব একটু পরে, খাওয়া দাওয়া করে, স্নান করিনি এখনো, স্নান করে খাওয়া দাওয়া করে আজকে বাড়িতে চলে যাব ফুস করে। আর থাকবো না, এক সপ্তাহ হয়ে গেছে, বলেছিলাম এক সপ্তাহ থাকবো। আর আমার এই কানে যন্ত্রণাটা না ভীষণ যন্ত্রণা করছে, আমার এই কানটা পেকে গেছে। কানেরটা আমি একবার খুলেছিলাম, খুলে 2 দিন পরিনি, তার 2-3 দিন পরিনি প্রায়। তো তারপর পড়তে এখানে আসার আগে পরেছিলাম, তো মানে যাচ্ছিল না ভিতরে, জোরকে দেওয়ার পরে একটু রক্ত বেরিয়েছিল, ব্যথা হয়েছিল, দিয়ে ব্যথা হয়েছিল। তারপরে যে দেখো ফুলে গেছে পুরো, আর কি বলবো, এত ব্যথা মানে হাত লাগাতে পারছি না। এটা আমি এবার যে কানেরটা খুলবো সেটাও খুলতে পারছি না, কারণ এত পরিমাণে ব্যথা। এবার বাড়িতে কি মেডিসিন খাবো, তারপরে ব্যথাটা কমবে, তারপরে কানটা খুলে এটা আমি বুঝিয়ে দেবো, দিয়ে তারপর অন্য সাইডে বোঝাবো, কারণ এটা আমার মনে হয় শিরায় ফোটানো হয়ে গেছে সেই জন্য। তো চলো ভীষণ যন্ত্রণা করছে। তো বাড়িতে যাওয়ার সময় আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি আমি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি সেই শাড়িটা পরেছি, যে শাড়িটা আমার দেওর আমাকে গিফট করেছিল। কেমন লাগছে তোমরা কিন্তু জানিও কমেন্ট। আর আমার যে বেল্টটা ছিল সেটা আমি আনতে ভুলে গেছিলাম, তো তার জন্য একটু মিস্টেক হয়ে গেছে। তো যাই হোক একটু মানিয়ে নিও, সেরকম কিছু মাইন্ড করো না তোমরা। তো যাই হোক এদিকে কানের ব্যথাটা ভীষণ বেড়েছে, তো চলো পুরো ভিডিওটা দেখো, বাড়ি গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? তো চলো টাটা।
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর কি বলবো, বাড়িতে এসে রীতিমতো না জ্বর চলে এসেছে, ভিডিও করতে পারিনি বেরিয়ে। আর এসে যে ঘরটা একটু গোছালাম, তোমরা সবাই জানো যে বাড়িতে না থাকলে এসে ঘরটা গোছাতে হয়। তারপরে এখন আবার এক সপ্তাহ আমি দুদিনের জন্য কোথাও গেলেও ঘরটা এসে আগে রেডি করি, মানে গোছাই, গোছগাছ করি, না হলে ভাল লাগে না ঘরে থাকতে। মনে কখনো একটু ফ্রেশ ভাবে থাকতে পারবো, আর নোংরা হয়ে থাকলে না থাকা যায় না সে ঘরে, যেরমই হোক না কেন ঘরটা, তাই না? তো তার জন্য এসে আগে ঘরটা রেডি করেছি, এই যে বিছানা টিছানা সব পাতিয়ে পুরো রেডি করে নিয়েছি। আর মানে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু বাইরে দেখো রাত হয়ে গেছে, 6টা 6:30 মতো বাজে। এখন রুটি বানাতে হবে, শাশুড়ি মা আটা মাখছে, আমি গিয়ে রুটি বানাবো। তার মধ্যে দেখো কানের অবস্থা, মানে কি বলবো, এগুলো দিন আমার জ্বর চলে এসেছে। কানটা দেখো কি পরিমাণে লাল হয়ে গেছে, জাস্ট ফুলে গেছে একদম, মানে হাত দিতে পারছি মানে একটু যদি হাত পড়ে না এই সাইডটায় কানে, মানে কি বলবো, জীবনটা মনে হচ্ছে আমার এখানেই আটকে আছে, পুরো বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক এখন রুটি বানাবো। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কে কি কোথা থেকে দেখছো আমার ভিডিও সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিও কেমন লাগলে সেটা তো অবশ্যই। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো গুড নাইট সবাইকে জানাই। উফ।